মাশাআল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, সবাই ভিডিওটি দেখার পরে মাশাআল্লাহ বলবেন। আজ বেশ কিছুদিন পরে কিছু রাজগোল্লা লাল কালারের টকটকা লাল কালারের কিছু বেবি কবুতর বের হইছে। দোয়া করবেন সবাই, জানি আগামী প্রজন্মগুলো জানি বেঁচে থাকে, সুস্থ থাকে, ভালো মতো থাকে। দেখেন ভাই কোয়ালিটির কি বলে, কোয়ালিটির মানে কোয়ালিটি, লাল টকটকা। দেখেন গেট আপটা কি একবারে, দেখেন গেট আপটা কি, পুরা বোম্বাই ঝুটি। দেখেন মাশাআল্লাহ। আমার শখের কবুতরগুলি জানি বড় করতে পারি। আরও কিছু বেবি আছে, ওরা বাইরে বের হয়েছে, বাইরে বেরে ঠুকরে খাইতেছে, ওগুলা পরবর্তীতে আরেকদিন দেখাবো। তো চোদ্দ পনেরোটা বেবি তৈরি হইতেছে, এর মধ্যে মারা গেছে দুই তিনটা। দোয়া করবেন। আবারও কবুতর ডিমে আছে। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমার ফেসবুক পেজটি সবাই Deshi colouring Golla কবুতর ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন। এগুলা বিক্রির জন্য নয়, এগুলা বিক্রির জন্য নয়, আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ।